হাশরের শেষ তিন আয়াত পড়ার ফজিলতের ব্যাপারে অনেকগুলো হাদিস এসছে, কিন্তু সবগুলো হাদিসই দাঈফ, সেটা আমরা দেখতে পাচ্ছি এবং এগুলো সবগুলো মিলে হাসানের পর্যায়ে উপনীত হয়েছে বলে কেউ দাবি করেননি। আমি এক্ষেত্রে কিছু হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। ইমাম তিরমিজি মাকাল ইবনে ইয়াসার থেকে এবং তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে অর্থাৎ ভোরের সালাতের পর বা ভোরে তিনবার বলবে কি আউযু বিল্লাহি মিন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটাকে তিনবার বলবে। ওয়া ক্বারাআ সালাসা আয়াত মিন আখির সূরাতিল হাশর, এবং সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পড়বে। ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকিন ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া, তাহলে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা তার সাথে লাগিয়ে দিবেন যারা তার উপর সালাত পড়তে থাকবে, অর্থাৎ তার জন্য দোয়া করতে থাকবে সন্ধ্যা পর্যন্ত। ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহিদান, যদি সে ওই দিন মারা যায় তাহলে শহীদ হিসাবে মারা যাবে। ওয়ামান ক্বালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা, আর যে ব্যক্তি একইভাবে এই হাশরের শেষ তিন আয়াত সন্ধ্যাকালেও পড়বে তার জন্য সে একই মানজিলা থাকবে, অর্থাৎ প্রভাত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার ব্যাপারে নিয়োজিত থাকবে এবং সে মারা গেলে শহীদ হবে। ইমাম তিরমিজি আবু ঈসা তিনি বলেন, হাদা হাদিসুন গরিবুন লা না'রিফু ইল্লা মিন হাদাল ওয়াজহ, এটা একটা গরিব হাদিস যেটা আমরা এই সনদ ছাড়া আর কোনো সনদে জানি না। তো এই হাদিসটিকে ইমাম তিরমিজির এই হাদিসটিকে ওলামা ইকরাম বলেছেন এখানে এলাল আছে, সেজন্যে ইমাম নববী তাকে দাঈফ বলেছেন, শেখ আলবানী তাকে দাঈফ বলেছেন, শেখ শোয়াইব আল আরনাউত সহ অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামায়ে কেরাম এই হাদিসটিকে দাঈফ বলেছেন, যেটি তিরমিজির মধ্যে এসেছে। এছাড়া আরেকটা হাদিস আছে যেটি ইমাম আহমদ এবং তাবারানি, ইবনু সুন্নি এবং ইবনু দুরাইস ছাড়াও আরও অনেকে বর্ণনা করেছেন। তারা প্রত্যেকেই এটা খালেদ বিন তহমান আবিল আলা আল খাফফাফ তার থেকে বর্ণনা করেছেন, যিনি হচ্ছেন একজন দাঈফ রাওয়ি। ইবনু মাইন বলেছেন যে এই ব্যক্তি তার মৃত্যুর আগে, মৃত্যু দশ বছর আগ থেকে সবকিছু খলত মলত করে ফেলতো ইত্যাদি আরও অনেক বক্তব্য তার ব্যাপারে আছে। ইমাম যাহাবী লিসানুল মিজানের মধ্যে কথাটা বলেছেন। আচ্ছা, দারেমি তার সনদে আরেকটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটা হাদিস মওকুফ মওকুফ হিসেবে বর্ণনা করেছেন। সেখানে বলেছেন যে হাসান বললেন, মান কারা থালাথা আয়াত মিন আখির সূরাতিল হাশর ইযা আসবাহা ফামাতা মিন ইয়াউমিহি যালিকা তাবউন বিতাবি'শ শুহাদা। আচ্ছা, এখানে বলছেন যে ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে যখন সকাল হয় তখন সে ওই দিন শহীদদের মৃত্যুর মতো মৃত্যুবরণ করবে। ওয়া ইন কারাআ ইযা আমসা ফামাতা মিন লাইলাতিহি মিন লাইলাতিহি তুবিআ বিতাবি আশ-শুহাদা। এখানেও শহীদদের মতো সে মৃত্যুবরণ করবে যদি ওই রাত্রে মৃত্যুবরণ করে, যদি সে সন্ধ্যার পরে অনুরূপভাবে পড়ে। আচ্ছা, এই হাদিসটিকে দেখা যাচ্ছে যে দর্রে মানসুর সহ আরও অন্যান্য গ্রন্থে বলা হয়েছে ওহুয়া মিন আকসামিদ দাঈফ, এটা দাঈফের একটা কিসমের অন্তর্ভুক্ত। এছাড়াও আমরা দেখি যে ইমাম কুরতুবী তার তাফসিরের মধ্যে তিনটা রেওয়ায়াত নিয়ে এসেছেন, একটা আবু হুরায়রা থেকে, একটা আনাস ইবনে মালিক থেকে, একটা আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে। তারা প্রত্যেকেই যেটা রেওয়ায়াত করেছেন, আমি শেষ রেওয়ায়াতটা আবু উমামার রেওয়ায়াতটা বলছি, সব রেওয়ায়াতের কাছাকাছি। মান ক্বারাআ খাওয়াতিমা সূরাতিল হাশর ফি লাইলিন আও নাহারিন ফাকাবাদাহু আল্লাহু ফি তিলকাল লাইলাতি আও যালিকাল ইয়াউম ফাকাদ আওজাবাল্লাহু লাহুল জান্নাহ। যে ব্যক্তি সূরা হাশরের শেষ আয়াতগুলো পড়বে রাতে কিংবা দিনে, এরপর আল্লাহ তাআলা তাকে ওই রাতে কিংবা ওই দিনে যদি কবজ করেন, অর্থাৎ তাকে উঠিয়ে নেন, তার রূহ কবজ করেন, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন। কুরতুবী এই হাদিসের সনদ এবং দারাজা কোনোটাই বর্ণনা করেননি। ফলে ওলামায়ে কেরাম বলেছেন যে এই হাদিসগুলো যেগুলো এই যে আবু হুরায়রা, আনাস বিন মালিক, আবু উমামা থেকে বর্ণনা করা হচ্ছে, এগুলো সনদ জানা না থাকার কারণে এবং যারা রেওয়ায়াত করেছেন তারা মাজহুল থাকার কারণে এটা দাঈফ, এবং এই দাঈফ কখনো যাবে না। ফলে আমরা বুঝতে পারলাম যে এই আমলটা শুদ্ধ নয়। সূরা হাশরের এই যে তিনটা আয়াত, এটা পড়াটা তো উত্তম কাজ, কারণ এটা কোরআনের আয়াত, কিন্তু এইভাবে এই সিস্টেমে ফজর সালাতের পরে এই সিস্টেমে তিনবার পড়াটা এটা দুর্বল। কারণ এই যে দুর্বল যেগুলোকে হাদিস হিসাবে উল্লেখ করা হচ্ছে সেগুলোর উপর জমহুর মুহাদ্দিসিনের বক্তব্য হচ্ছে এভাবে এই বিশ্বাস নিয়ে আমল করা জায়েজ নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো বলেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এগুলো বলার ব্যাপার ব্যাপারটা অথেন্টিক না হয় তাহলে সেটা আমাদের জন্য করা ঠিক হবে না, কারণ আমরা বলছি তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, অথচ আমরা শিওর জানি না যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদৌ বলেছেন।